বন্ধুরা, জব বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছুদিন আগেই কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছিলাম যে আপার প্রাইমারি ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের কিন্তু খুবই তাড়াতাড়ি ভেরিফিকেশানের পর্যায়টা শুরু হতে চলেছে এবং আমরা জানিয়েছিলাম যে আপনাদের ভেরিফিকেশানের যে নোটিফিকেশান আর হয়তো বেশি দিন লাগবে না, আপনাদের নোটিফিকেশানটা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা আপনাদের যেভাবে প্রিপারেশান নিচ্ছেন ইন্টারভিউর জন্য সেটা কিন্তু নিতে শুরু করুন এবং যেভাবে চালিয়ে যাচ্ছেন কোনো দিকে বিভ্রান্ত না হয়ে আপনারা কিন্তু আপনাদের প্রিপারেশান নিতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে দেখে নেওয়া যাক। রাজ্যের স্কুলে বাকি সাড়ে বাইশ হাজার নিয়োগ মার্চের মধ্যেই, জানিয়েছেন এসএসসির নতুন চেয়ারম্যান। স্কুল সার্ভিস কমিশনের এসএসসির মাধ্যমে গত জুলাই মাস থেকে এখনও পর্যন্ত উনিশ হাজার চারশো ছয় জন চাকরি পেয়েছেন। আগামী মার্চের মধ্যে আরও বাইশ হাজার ছশো আটাত্তর জন চাকরি পেয়ে যাবেন। মঙ্গলবার এসএসসির কেন্দ্রীয় কার্যালয় আচার্য ভবনে সাংবাদিক বৈঠক করে একথা জানালেন নতুন চেয়ারম্যান সৌমিত্র সরকার। তিনি এও জানিয়েছেন, উচ্চ প্রাথমিকে তেরো হাজার আশিটি পার্শ্ব শিক্ষকদের জন্য দশ শতাংশ সংরক্ষণ বাদে শূন্য পদের জন্য ভেরিফিকেশনের কাজ চলতি মাসের শেষে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুতেই, মানে শুরুর দিকেই বা গোড়ার দিকেই কিন্তু এই ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে যাবে। এবং নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য দ্বিতীয় দফার সুপারিশপত্র ছাড়ার কাজও এই মাসের শেষের দিকেই হয়ে যাবে। আজ বুধবার সন্ধ্যায় দু হাজার দুশো তেতাল্লিশটি প্রধান শিক্ষক পদের জন্য প্যানেল প্রকাশ করা হবে। তবে এসএসসির নিয়োগের সঙ্গে মুখ্যমন্ত্রী ঘোষিত ইন্টার্ন শিক্ষকদের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন সৌমিত্রবাবু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঁচ হাজার সাতশো এগারোটি পদের জন্য চার হাজার আটশো উননব্বই জনের সুপারিশ তালিকা আগেই ছাড়া হয়েছে। তবে আটশো বাইশটি পদে কোনো যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। মাধ্যমিক স্তরে প্রথম দফায় তালিকা পাঠানো হয়েছে ছ হাজার পাঁচশো চব্বিশ জনের। জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির গোড়ায় ছ হাজার তিনশো একাশি জনের তালিকাও পাঠানো হবে। ক্লার্কের মোট শূন্য পদ ছিল দু হাজার সাতান্নটি, তার মধ্যে দু হাজার তেরো জনের তালিকা পাঠানো সম্ভব হয়েছে। চুয়াল্লিশটি পদে যোগ্য প্রার্থী মেলেনি। গ্রুপ ডি পদেও তিন হাজার নশো পঞ্চান্ন জনের মধ্যে তিন হাজার আটশো সাতচল্লিশ জন যোগ্য প্রার্থী মিলেছে, বাকি একশো আটটি পদ ফাঁকা রয়ে গিয়েছে। প্রসঙ্গত, গ্রুপ ডি ও গ্রুপ সির নিয়োগ চলেছে জেলা অনুযায়ী, সেই কারণে এই ঘাটতি রয়ে গিয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছু পদ ফাঁকা থাকার কারণ হলো নির্দিষ্ট বিষয় বা মাধ্যমে যোগ্য শিক্ষক প্রার্থী মেলেন, সেই কারণেই সমস্যা। শরীর শিক্ষায় এক হাজার চৌত্রিশটি এবং কর্মশিক্ষায় এক হাজার নিরানব্বইটি শূন্য পদের সবকটিতেই যোগ্য প্রার্থী মিলেছে। সেই তালিকা মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই দিন এসএসসি চেয়ারম্যান বলেন, সোমবার নবান্নে শিক্ষা সংক্রান্ত বৈঠকে মুখ্যমন্ত্রী ইন্টার্ন শিক্ষা শিক্ষকের বিষয়টি প্রস্তাব হিসেবে তুলেছেন। তার নিয়মাবলী তৈরি করবে শিক্ষা দপ্তর। দপ্তর সেই প্রক্রিয়ায় এসএসসিকে রাখবে কি না সেটাও ঠিক হয়নি। মুখ্যমন্ত্রী পিছিয়ে পড়া অঞ্চল যেমন জঙ্গলমহল, সুন্দরবন, ডুয়ার্স প্রভৃতি এলাকায় শিক্ষক সমস্যা সামাল দিতে এই প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু কিছু সংবাদ মাধ্যমে যেভাবে বলা হচ্ছে এসএসসি এবার উঠে যাবে, বেকাররা চাকরি পাবে না, এসব বাজে কথা। এসএসসির মাধ্যমে নিয়মিত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলবে। সন্ধ্যায় এসএসসি চেয়ারম্যান ইন্টার্ন শিক্ষক নিয়ে ব্যাখ্যা দিলেও সারাদিন এই নিয়ে সরগরম ছিল শিক্ষক ও ছাত্র সংগঠনগুলি। সিপিএমের ছাত্র শাখা এসএফআই এই দিন সাংবাদিক বৈঠক ডেকে সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করেছে। আগামীকাল বৃহস্পতিবার ডিআই অফিসগুলিতে বিক্ষোভ দেখাবে তারা। বিজেপি ঘনিষ্ঠ West Bengal Primary Trained Teachers অ্যাসোসিয়েশনের সভাপতি পিন্টু পাড়ুই জানিয়েছেন, এর প্রতিবাদে তারা একুশ জানুয়ারি শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেবেন। প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন। তৃণমূল শিক্ষা সেলের তরফে জয়দেব গিরি বলেছেন, এইভাবে ইন্টার্ন নিয়োগ না করে প্রায় সতেরো হাজার বাড়তি শিক্ষককে বদলি সারপ্লাস ট্রান্সফার করলেই তা বাস্তবসম্মত হবে। শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে এই সিদ্ধান্তের বিরোধিতা করে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে শেষ করছি। আর বন্ধুরা, খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।